আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook And Flick With Shantaর নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর ব্লগটা শুরু করেছি আমি রাত থেকে। তো আমি চলে এসেছি আমার গেস্ট রুমে। আসলে গেস্ট আসার আগে আমি বরাবর যা কাজ করি সেটাই করতে এলাম, মানে দেখতে এলাম সব ঠিক আছে কিনা, ওয়াশরুম পরিষ্কার আছে কিনা। তো দেখলাম যে পর্দাটা ভীষণ ভারী হয়ে আছে, মানে ময়লা হয়ে আছে, তাই ওই পর্দাটাকে খুলে নিলাম। এখন যদি খুলে পানিতে ভিজিয়ে রেখে দেই আর রাতে লিকুইড গোলানো পানিতে যদি ভিজিয়ে রাখি, তাহলে দেখা যাবে যে সকালে অল্প একটু কাচলেই একদম ফুরফুরে হয়ে গেছে। Good morning. এই যে দেখেন, অনেক দিন পর একটা অলকানন্দা দেখলাম। এখন আর অতটা ফুল দেয় না এই গাছটা, মনে হয় যে শীতকালে এরা খুব কম ফুল দেয়। দিন যেহেতু ছোট, তাই কিছু কাজকে আগে পরে করে নিতে হবে। ওই গরমকালে তো একটু বড় দিন থাকে, ওই সময়ের মতো করে কাজ করলে দেখা যাবে যে আজান দিয়ে ফেলেছে, আসরের আজান। যেমন আমি নাস্তা করার সময় এক চুলায় ডিম বসিয়ে দিয়েছি, পাশের চুলায় চা। তো নাস্তা করে চা খেতে খেতে ওই সাত আট মিনিটের ডিম কিন্তু হয়ে গেল। এসে ডিমটা ছিলে নিয়েছি আর এখন তেলের মধ্যে একটু ঘি দিয়ে লবণ মাখা মুরগিগুলো ভেজে নিচ্ছি। দেখবেন রোস্ট যদি মজা না হয় তাহলে কিন্তু মুখেও তুলতে ইচ্ছা করে না, তাই আমি সময় নিয়ে সবার আগে এটাই রান্না করছি। তো পেঁয়াজ রসুন আদা বাটার সাথে পেঁয়াজ বেরেস্তা, ঘি আর এই যে পোস্তদানা আর দুই রকম বাদামকে গতকাল রাতেই কিন্তু বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজারে, তো সেটাও নামিয়ে নিলাম। এরপর এগুলোর মধ্যে লবণ, মরিচ গুঁড়া, দই সব মিশিয়ে নিলাম। আমি আসলে কখনোই দইটা এখানে দেই না, দইটা আমি অনেক পরে দেই, মানে চুলার আঁচ যখন একদম কমিয়ে দিই তখন আমি দইটা দিই আর এই সসটা দিই আর কি। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্যই আগে দিয়ে দিলাম। রান্না করি আর যাই করি আমি চেষ্টা করি একটু সময় বাঁচাতে, বাট সেটা সবসময় হয়ে ওঠে না। তো আজকে আমি চিকেন ভাজার সময় ইলেকট্রিক চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর পাশে একটা সবজি। এখন দুধের মধ্যে একটু চিনি গুলে রাখলাম, এটা রোস্টে একদম শেষ পর্যায়ে ইউজ করব। যদি ভুলে যাই তাই আগে ভাগে গুলে রাখলাম। এখন আমি আপনাদেরকে কিছু গিফট দেখাবো, মানে আমি পেয়েছি একজনের কাছ থেকে, কিন্তু তার নাম বলতে পারবো না। দেখা যাবে যে আমাদের অন্যান্য আত্মীয় স্বজনেরা এটা দেখলে তারা মন ভার করবে বা তাকে কথা শোনাবে, তো এ কারণে আমি নামটা বলছি না। অনেক কিছু কিন্তু নিয়ে এসছে ও।
বেশ কয়েক রকমের দেশীয় ফল উপহার পেয়েছি। আর এই জলপাইগুলো ভেবেছিলাম ফ্রিজে রেখে দিব, কিন্তু দেখলাম যে ভালো নরম আছে, তো দুদিন বাইরে রাখলে আরও নরম হয়ে যাবে। তখন চটকে লবণ হলুদ আর মরিচগুলো মেখে রোদে শুকিয়ে তারপর আচার বানিয়ে নিব। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে, আমি দুটো টপ টপ করে খেয়ে ফেলেছি, সেটা হলো এই আমলকিগুলা। এত ভালো আমলকিগুলা! আমি আমলকি পছন্দ করি, কিন্তু মাঝে মধ্যে আমি যেগুলো কিনে নিয়ে আসি বা মাসুম আনে সেগুলো কিন্তু অনেক টক থাকে। এই আমলকিটা কিন্তু মোটেও টক না, অন্যরকম একটা টেস্ট। আরও পেয়েছি এই পাকা পাকা চালতা আর পেঁপে। তো একটা ফলও কিন্তু কেনা না, প্রত্যেকটাই গাছের, তাই এর কদর আমার কাছে অন্যরকম। এখন আমি কিন্তু এই পেঁপেটাকে কাটবো যাতে করে খাওয়া হয়ে যায়। এই যে আমি চুলায় রান্না চাপিয়ে আপনাদের সাথে এই ফলগুলো মানে আমার উপহারগুলো শেয়ার করছি, বারবার কিন্তু আমি রান্নাটা দেখছি যে ঠিক আছে কিনা, নেড়ে দিচ্ছি। আমি বুঝি না মানুষ কিভাবে চুলায় রান্না রেখে অনেক কাজ করে। আমি যদি এই রুম থেকে আরেকটা রুমেও যাই, দেখা যাবে যে তরকারির কোনো একটা অংশ একটু পুড়ে গেলেও গেছে। তো এই কারণে আমি খুব সতর্ক থাকি, যদিও যেতে হয় আমি চুলার আঁচ একদম নিভু নিভু করে যাই অথবা বন্ধ করে যাই। আমি একটা জিনিস দেখলাম যে যতই আমরা কাজের মানুষের উপর নির্ভর করি না কেন, নিজে যদি কোনো কিছু খেয়াল না করা হয় তাহলে সেই জায়গাটা বা সেই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই যেমন এই কর্নারটা সেদিন আমি কোনো রকমে এলোপাথারি গুছিয়ে রেখে গিয়েছিলাম, তো আজ ভাবলাম এই জায়গাটাতে একটু মশলার কৌটাগুলো গুছিয়ে রাখি। হাত দিয়ে দেখি যে পুরোটা নোংরা হয়ে আছে। শাহনাজ নাকি প্রত্যেক দিন এই জায়গাটা পরিষ্কার করে। তো আমি শুধু একটু ওয়াইপস দিয়ে মুছে ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝকঝকে হয়ে গিয়েছে। কয়েকটা মিনিট লেগেছে আমার। আর ও প্রত্যেক দিন মুছে, অথচ একটুও পরিষ্কার ছিল না জায়গাটা। তো এখানে আমি মশলা কোটাগুলো এখন গুছিয়ে রাখলাম, আমার এখন শান্তি লাগছে। আমার কিন্তু চুলার আশপাশটা একটু ফাঁকা ভালো লাগে, তারপর ঘর দুয়ারও একটু ফাঁকা ফাঁকাই ভালো লাগে। মানে অনেক জিনিসপত্র দিয়ে বোঝাই ঘর আমার কেমন জানি লাগে। এমনকি জামা কাপড় কিনতে গেলেও ওই যে কারু কাজ করা একদম জমকালো কোনো কিছুই আমার কোনো কালে পছন্দ ছিল না। এইদিকে সকাল সাড়ে নটার দিকে কিন্তু পর্দাগুলো কেচে দেওয়া হয়েছে, আর এখন বাজে সাড়ে বারোটা। তো আমাকে ডাকলো যে আপু পর্দাগুলো লাগিয়ে দিয়ে যান। পর্দাগুলো লাগিয়ে দিলাম। এই পর্দাগুলো ওয়াশ করতে খুব একটা কষ্ট হয় না, সিনথেটিক তো খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। আর রান্নাও আমার মোটামুটি শেষ। আসলে কি শরীর ভালো না থাকলে রান্না করেও মজা পাওয়া যায় না। এই তো রান্না করলাম, কিন্তু আমার মনের মতো হয় নাই।
আসলে খারাপ জিনিসটাই, মানে যে কোনো খারাপ জিনিসটাই খারাপ, শরীর খারাপ হোক, মন খারাপ হোক। তারপরে যে দেখেন আমি টেবিলে রোস্ট দেওয়ার সময় এই রেক্সিনের মধ্যে ঝোল পড়ে গেছে, তার মানে বাটি থেকে নেওয়ার সময়ও কষ্ট হবে। তো আমি এখন বাটি চেঞ্জ করে দিব, আর ঝোলটাও মুছলাম। তো এই জন্য মাঝে মাঝে আমি খারাপকে বলি যে খারাপ জিনিসটাই খারাপ। তো খাবারগুলো টেবিলে দিয়ে দিলাম। আসলে আমার ননদের ডায়াবেটিস অনেক বেশি, আর সে পোলাও অতটা পছন্দই করে না, হয়তো অল্প একটু খায়, তার জন্য আমি একটু সবজি টবজি করেছি, সিম্পল রান্না। ওই যে বললাম না ননদ আসবে এতদিন পরে, অথচ শরীর খারাপের কারণে মনের মতো কিছুই করতে পারি নাই। যাই হোক, ননদ অনেক দিন আছে, এটা ওটা আস্তে আস্তে খাওয়ানো যাবে, একমাত্র ননদ বলে কথা। আমার ননদ কিন্তু আমার হাজব্যান্ডের ছোট, বাট আমার চেয়ে বয়সে অনেক বড়। এই হিসাবে আমি কিন্তু ওনাকে আপনি করেই বলি। আমার ননদ আমাকে জিজ্ঞেস করলো যে আপনি খাবেন না? আমি বললাম যে না, আমি এখন খাবো না, আমি মাসুম আসলে খাবো। অনেক দিন পর আজকে ছাদে এলাম। এমনিতেই শরীরটা ভালো না, তাই ছাদে আসা হয় নাই। আবার শিউলিরও নাকি শরীরটা খারাপ, তাই ছাদটাও অত পরিষ্কার না। দেখলাম যে সমস্ত গাছগুলো এলোমেলো পড়ে আছে, আর ছাদেও বেশ ধুলা জমে আছে। তারপরেও এই যে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আমার গায়ে লাগছিল, আমার কিন্তু খুব ভালো লাগছিল। তো এখন আমি একটা কমেন্ট পড়ব, আর তার আগে আপনারা যারা যারা আমার সুস্থতার জন্য দোয়া করেছেন তাদের সবাইকে আমার একদম অন্তর থেকে দোয়া আর ভালোবাসা। আল্লাহ যেন আপনাদেরকেও খুব ভালো রাখেন। আর যে কমেন্টটা আমি পড়ছি সেটা আমি পেয়েছি Rahima five seven five four থেকে। ও লিখেছে, বায়োলজি ক্লাস করার জন্য ইউটিউবে আসলাম, ভিডিওটা হঠাৎ করে সামনে আসলো, মনকে আর কন্ট্রোল করতে পারলাম না, এই জন্য আগে ভিডিওটা ওপেন করে দেখলাম, খুব ভালো লাগলো। সারাদিন ব্যস্ততম দিনের মধ্যেও আন্টির video দেখলে খুব ভালো লাগে। অনেক দূরে থেকে আপনাকে দেখি আপনাকে আমার খুব ভালো লাগে। আর তারপরেই ও আরেকটা কমেন্ট করেছে, সেটা হলো, এর আগেও একটা কমেন্ট করেছি, এখন আবার করতেছি, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর আঙ্কেলের সবগুলা কথা শুনেছিলাম ভিডিওতে, আঙ্কেল অনেক কেয়ার করে আপনার, দেখে খুব ভাল লাগলো আর মন ভালো হয়ে গেল। এদিকে দেখেন আমার কমলা গাছটাকে, কমলাগুলো কিন্তু মাশাআল্লাহ পাকতে শুরু করেছে। তো আমি কয়েকটা কমলা ছিঁড়ে নিলাম, নিচে যেয়ে খাবো, মানে ঠান্ডা তো, আমার মনে হলো যে এগুলো খেলে খুব ভালো লাগবে। তো যে কমেন্টটা করেছে মানে রাহিমা, ও হচ্ছে একজন স্টুডেন্ট, বয়সও খুব কম। তো আমার গত ভিডিওতে মাসুম আমাকে কি কি বলেছে সেটাও খুব মনোযোগ দিয়ে শুনেছে এবং ওর মনে হয়েছে যে মাসুম আমাকে খুব কেয়ার করে।
এখন আমি ওকে কি বলবো? আমার তো এরকম মনে হয় না। মাঝে মাঝে আমার মনে হয় যে মানুষটা ঠিক আছে, কিন্তু খুব কেয়ার করে এটা আমার কখনোই মনে হয় না। আল্লাহ জানে, অনেকেই এটা বলে। যেমন গত ব্লগে মাসুমের কথা শুনে কিন্তু তাহমিনা রহমানও অনেকটাই এরকমই বলেছে যে আপু তুমি মাসুম ভাইয়ের মতো একজন সাপোর্টিভ হাজব্যান্ড পেয়েছো, দোয়া করি তোমার সুস্থতার জন্য, ভালো থাকো প্রিয় আপু। Thank you so much তোমাদের সবাইকে। তারপরেও ওই এক কথাই বলবো যে আল্লাহ জানে, আমি অতটা বুঝতে টুঝতে পারি না। এদিকে আমি মাগরিবের অল্প আগে কিন্তু ছাদ থেকে চলে এসেছি ফলগুলো হাতে নিয়ে। এই খাবারগুলো কিন্তু আমি অনেকক্ষণ আগেই অর্ডার করেছিলাম, মাত্র এলো। আসলে শরীরটা ভালো না, কিছু যে করে দিব ঘরে সেটা আর ইচ্ছা হচ্ছিল না, তাই কেনা খাবারই দিলাম। আর এগুলো বাচ্চারা কিন্তু পছন্দও করে। তো ননদ আর মানে আমার ভাগ্নের জন্য, মানে ননদের একমাত্র ছেলের জন্যই মেইনলি এই খাবারগুলো আনলাম। এই সুযোগে আমার মেয়েও কিছু খাবার অর্ডার করলো। তো এখন সবাই বসে এখানে খাচ্ছি আর ব্লগটাও এখানে শেষ করে ফেলবো। তো যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবেন। আর সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।